আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, চুরি হওয়া অর্থ দেশে ফিরে আনতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ, সিএ প্রেস উইং বিবৃতি। বাংলাদেশ থেকে চুরি হয়ে যাওয়া অর্থ দেশে ফিরে আনার বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ পুনর্ব্যক্ত করেছে। মঙ্গলবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস অফিসে এক বিবৃতিতে সরকারের এই অঙ্গীকার পুনর্ব্যক্ত করা হয়। এরপর জানাবো, চার লক্ষ কোটি টাকা লুটে নেবে আদানি গ্রুপ। পতিত লুটেরা আওয়ামী লীগ সরকারের সময়ে করা আত্মঘাতী চুক্তির কারণে ভারতের আদানি পাওয়ার বাংলাদেশ থেকে লুটে নেবে চার লক্ষ কোটি টাকা। এই টাকা বিদ্যুতের দামের বাইরে, তন্মধ্যে শুধু ক্যাপাসিটি চার্জ খাতে বাংলাদেশকে গুনতে হবে সোয়া দুই লক্ষ কোটি টাকা। এদিকে পদত্যাগপত্রে যা লিখেছে টিউলিপ। যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিষয়ক মিনিস্টারের পদ থেকে পদত্যাগ করেছেন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক। বাংলাদেশ আওয়ামী লীগ ও শেখ পরিবারের দুর্নীতির সঙ্গে তার নাম আসার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের কাছে তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন। এবারে জানাবো, টিউলিপের স্থলে নিয়োগ পেলেন এমা রেন্ডলস। টিউলিপ সিদ্দিকের স্থলাভিষিক্ত হয়েছেন লেবার পার্টির এমপি এমা রেন্ডলস। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার নতুন অর্থ বিষয়ক মিনিস্টার হিসেবে তাকে নিয়োগ দেওয়া হয়েছে, খবর রয়টার্সের। এদিকে খালেদা জিয়া অনেকটা ভালো আছেন মির্জা ফখরুল। লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন অবস্থায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অনেকটা ভালো আছেন বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সব কথা জানান তিনি। এবং সর্বশেষ জানাবো, আন্দোলনে হামলার ঘটনায় যুবদল নেতা গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় দায়ের করা একাধিক মামলায় বগুড়া শিবগঞ্জ উপজেলা যুবদলের সাবেক নেতা হাবিবুল্লাহ মেজবা সৈকত সাঁইত্রিশকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত বিকেলে শিবগঞ্জ সরকারি এমএইচ ডিগ্রি কলেজের পেছন থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
চুরি হওয়া অর্থ দেশে ফিরে আনতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ বললেন সিএ প্রেস উইংয়ের বিবৃতি। চুরি হয়ে যাওয়া অর্থ দেশে ফিরে আনার বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ বলে পুনর্ব্যক্ত করেছে। মঙ্গলবার চোদ্দই জানুয়ারি রাতে প্রধান উপদেষ্টার প্রেস অফিসের এক বিবৃতিতে সরকারের অঙ্গীকার পুনর্ব্যক্ত করা হয়। বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, আমরা জবাবদিহিতা, ন্যায় বিচার এবং এর প্রতি অঙ্গীকারাবদ্ধ এবং চুরি হওয়া অর্থ বাংলাদেশের জনগণের কাছে ফেরত আনতে বিশ্বজুড়ে অংশীদারিত্বের সঙ্গে কাজ করছি। অর্থ পাচারের ঘটনায় বাংলাদেশের অধিকাংশ মানুষ ন্যায় বিচার দাবি করে উল্লেখ করে প্রধান উপদেষ্টার অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জনগণের অর্থ সম্পদ চুরি হয়ে যাওয়ার ঘটনা এবং বিগত সরকারের লোকজন যারা এ সম্পদ চুরির সঙ্গে জড়িত তা পূর্ণাঙ্গ তদন্তের আওতায় আনা প্রয়োজন। এ সময় তিনি বলেছেন, যদি অর্থ আত্মসাৎ থেকে লাভবান হওয়ার প্রমাণ পাওয়া যায় তাহলে আমরা আশা করি সে সম্পদ বাংলাদেশে ফেরত দেওয়া হবে, যেখানে জনগণের ন্যায্য মালিক। লন্ডনের the Sunday time পত্রিকাকে এক সাক্ষাৎকারে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস টিউলিপ সিদ্দিক সম্পর্কে উল্লেখ করে বলেছেন, তিনি হয়তো লন্ডনে সুনির্দিষ্ট অর্থ সম্পত্তির উৎস সম্পর্কে সচেতন ছিলেন না, তবে এখন তিনি তা জানেন। তাকে অবশ্যই বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাইতে হবে। বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, আন্তর্জাতিক আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সঙ্গে সরকার কাজ করছে যাতে জনগণের অর্থ চুরি হওয়ার ঘটনা চিহ্নিত এবং তা উদ্ধার করা যায়। এই ধরনের সহযোগিতা বৈশ্বিক অর্থনৈতিক অপরাধের নেটওয়ার্ক ভেঙে দেওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবৃতিতে দাবি করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, বাংলাদেশ থেকে যারা অর্থ চুরি করেছে আমরা আশা করি এবং বিশ্বাস করি যুক্তরাজ্য সহ সব বন্ধুপ্রতিম সরকার এই অপরাধগুলোর জন্য ন্যায় বিচার নিশ্চিত করবে, বাংলাদেশের জনগণের পাশে দাঁড়াবে। দুর্নীতিতে যারা এটি করে তারা এবং তাদের কিছু প্রিয় আত্মীয় এবং বন্ধুবান্ধব ছাড়া বাকি সকলেই ক্ষতিগ্রস্ত হয়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের পাঁচ বিলিয়ন মার্কিন ডলারের দুর্নীতি তদন্ত পূর্ববর্তী সরকারের দুর্নীতির মাত্রা কেমন ছিল তা চিহ্নিত করেছে। এ ধরনের প্রকল্পের জনগণের সম্পদের অপব্যবহার শুধু জনগণেরকেই বঞ্চিত করছে না, বরং দেশের আর্থিক স্থিতিশীলতার পথেও বাধা সৃষ্টি করছে। বিবৃতিতে আর উল্লেখ করা হয়েছে যে কোটি কোটি ডলারের সরকারি তহবিল চুরি বাংলাদেশকে একটি উল্লেখযোগ্য আর্থিক ঘাটতির মধ্যে ফেলেছে, যাই সরকার এই চুরির অর্থগুলো উদ্ধার করে বাংলাদেশের কাজে লাগাতে কাজ করবে বলে জানিয়েছে সিএ প্রেস উইং। বিবৃতিতে আরও বলা হয়েছে, বাংলাদেশ থেকে বিগত যারাই অপরাধের সঙ্গে যুক্ত হোক না কেন তাদেরকে আইনের আওতায় আনতে এ সরকার বদ্ধপরিকর। এরই ধারাবাহিকতায় এক এক করে এ সরকার বিভিন্ন জনকে শাস্তির আওতায় নিয়ে আসবে।
চার লাখ কোটি টাকা লুটে নেবে আদানি। পতিত লুটেরা আওয়ামী লীগ সরকারের সময় করা আত্মঘাতী চুক্তির কারণে ভারতের আদানি পাওয়ার bangladesh থেকে লুটে নেবে প্রায় চার লাখ কোটি টাকা। এ টাকা বিদ্যুতের দামেরও বাইরে। তন্মধ্যে শুধু ক্যাপাসিটি চার্জ খাতে bangladesh কে গুনতে হবে সোয়া দুই লক্ষ কোটি টাকা। বাকি প্রায় পৌনে দুই লক্ষ কোটি টাকা আদানিকে দিতে হবে কয়লার বাড়তি দাম হিসেবে। ডলারের মূল্যবৃদ্ধি সহ নানা কারণে এই লুটের অঙ্ক আরও বাড়তে পারে। উচ্চমূল্যে বিদ্যুৎ কেনার জেরে পতিত আওয়ামী লীগ সরকারের গ্রাহক পর্যায়ে বিদ্যুতের দাম বাড়ানো হয়েছে একশো অষ্টআশি শতাংশ। উচ্চমূল্যে বিদ্যুতের দাম বেড়েছে, উৎপাদন খরচ ও পণ্যমূল্য। পকেট কাটা যাচ্ছে ভোক্তাদের। অপরদিকে খালি করে ফেলা হয়েছে রাষ্ট্রীয় কোষাগার। আদানির সঙ্গে চুক্তিপত্রের প্যারায় প্যারায় জলাঞ্জলি দেওয়া হয়েছে bangladesh এর স্বার্থ। দেড় হাজার মেগাওয়াটের কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রটি অবস্থান ভারতের ঝাড়খণ্ডে। bangladesh এর কোনো নিয়ন্ত্রণ বা তদারকি নেই, অথচ সেটির যাবতীয় দায় bangladesh এর। সব সুবিধা এবং মুনাফা ভারতের আদানি গোষ্ঠীর। দায়মুক্তির আইনের আওতায় পনেরো বছরে একানব্বইটি বিদ্যুৎ কেন্দ্র অনুমোদন দিয়ে দেশের অর্থনীতিতে প্রায় দেউলিয়াত্বের মুখে ঠেলে দেওয়া হয়েছে। তার অন্যতম আদানির সঙ্গে চুক্তি করা। এর মধ্যে চুক্তি বাতিলের দাবি উঠেছে জ্বালানি বিশেষজ্ঞদের পক্ষ থেকে। উচ্চ আদালত সম্প্রতি দায়মুক্তির আইনটি বাতিল করেছে। সুযোগ সৃষ্টি হয়েছে দায় দায়িত্ব নিরূপণ করে দেশবিরোধী লুটেরা চক্রকে আইনের আওতায় আনার। বর্তমান সরকার চুক্তি সংশোধন করতে চেয়ে এগুলো করতে পারছে না বলে জানিয়েছে খোদ জ্বালানি উপদেষ্টা। bangladesh সরকারের বনাম আদানি বিরোধ শেষ পর্যন্ত আন্তর্জাতিক আদালত পর্যন্ত গড়াতে পারে। সেক্ষেত্রে bangladesh কতটা সুবিধা পাবে সে ব্যাপারে সন্দিহান এবং সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা বিষয়টি এ নিয়ে সন্দিহান প্রকাশ করেছে। পদত্যাগপত্রে যা লিখেছে টিউলিপ। যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টারের পদ থেকে পদত্যাগ করেছেন টিউলিপ সিদ্দিক। bangladesh আওয়ামী লীগ সরকারের পরিবারের দুর্নীতির সঙ্গে তার নাম আসার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের কাছে পদত্যাগপত্র জমা দেন তিনি। পদত্যাগপত্রে টিউলিপ লিখেছেন, তা নিয়ে প্রবল কৌতূহল রয়েছে মানুষের মধ্যে। আমার দেশের হাতে থাকা টিউলিপ সিদ্দিকের পদত্যাগপত্রের একটি কপি এসে পৌঁছেছে। চিঠিতে টিউলিপ বলেছেন, আমার ভূমিকা সরকারি কাজের জন্য বিভ্রান্তি তৈরি করতে পারে, তাই আমি আমার মন্ত্রিত্বের পদ থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছি। পদত্যাগপত্রে টিউলিপ যা লিখেছেন তা আমার দেশের দর্শকদের জন্য তুলে ধরা হলো। লিখেছেন, প্রিয় প্রধানমন্ত্রী, সম্প্রতি সপ্তাহগুলোতে আমার প্রতি আপনি যে আস্থা প্রদর্শন করেছেন তার জন্য আপনাকে ধন্যবাদ। মন্ত্রীদের মানদণ্ড বিষয়ক আপনার স্বাধীন উপদেষ্টা স্যার লরি ম্যাগনাসকে ধন্যবাদ জানাই। তিনি আমার স্বপ্রণোদিত আবেদন দ্রুত এবং পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করেছেন। আমার বর্তমান এবং অতীতের আর্থিক ও বাসস্থান সংক্রান্ত তথ্য বিস্তারিতভাবে শেয়ার করার সুযোগ দিয়েছেন। আপনি অবগত আছেন, আমার অনুরোধের বিষয়টি নিয়ে গভীর পর্যালোচনা করার পর স্যার লরি নিশ্চিত করেছেন আমি মন্ত্রিত্ববিধি লঙ্ঘন করিনি। তিনি উল্লেখ করেছেন, আমার মালিকানাধীন বা বসবাস করার সম্পত্তি আমার কোনো সম্পদ বৈধ উপায় ছাড়া অন্য কোনো উৎস থেকে এসেছে এমন কোনো প্রমাণ নেই। আমরা পারিবারিক সম্পর্ক সর্বজন বিদিত এবং যখন আমি মন্ত্রী হিসেবে নিযুক্ত হই তখন আমি সবার সম্পর্ক এবং ব্যক্তিগত স্বার্থের তথ্য সরকারের কাছে জমা দিয়েছি। কর্মকর্তাদের সঙ্গে ব্যাপক পরামর্শের পর আমাকে স্বার্থপত্রে উল্লেখ করতে পরামর্শ দেওয়া হয়েছিল। আমার খালা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের সংক্রান্ত বিষয় থেকে বিরত থাকা উচিত আমার, যাতে স্বার্থের সংঘাতের কোনো সন্দেহ না থাকে। আমি আপনার বিশ্বস্ত করতে চাই, এসব বিষয় আমি সর্বদা সম্পূর্ণ স্বচ্ছ থেকেছি এবং কর্মকর্তাদের পরামর্শ অনুসরণ করে কাজ করছি। আপনার সরকারে কাজ করার সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। আমি পেছন থেকে যে কোনোভাবে সরকারকে সমর্থন করতে থাকব। শুভেচ্ছান্তে টিউলিপ সিদ্দিক এমপি। টিউলিপের স্থলে নিয়োগ পেলেন এমা রেনল্ডস। টিউলিপ সিদ্দিকের স্থলাভিষিক্ত হয়েছেন লেবার পার্টির এমপি এমা রেনল্ডস। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের নতুন অর্থ বিষয়ক মিনিস্টার হিসেবে তাকে নিয়োগ দিয়েছে সরকার। খবর রয়টার্সের। সাতচল্লিশ বছর বয়সী লেবার পার্টির এমপি এমা রেনল্ডস গত বছরে নির্বাচিত হন। এই নির্বাচনে বিজয় অর্জনের মধ্য দিয়েই চোদ্দ বছর পর দলটির ক্ষমতা ফিরে আসে। এর আগে অর্থ বিষয়ক মিনিস্টার ছিলেন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক।